সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যেহেতু দুইটা বছর আমার এই চ্যানেলের সাথে ছিলা এবং শেষ মুহূর্তে এসে আইসিটিতে কীভাবে পাস করা যায়, আইসিটিতে কীভাবে A+ পাওয়া যায়, আইসিটিতে কীভাবে খুব কম সময়ে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা যায়, এই সকল বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। যেহেতু তোমরা 2 বছর আমার উপর নির্ভরশীল ছিলা যে আমি হয়তো তোমাদের একদিকে নিয়ে যাব বা আমাদের এই চ্যানেল থেকে তোমরা ভালো কিছু পাবা, তো সেটা হয়তো অনেকে দেখেছো, অনেক ধরনের সাজেশন দিয়েছি, বাট সেগুলো পরীক্ষার আগ মুহূর্তে এসে তোমাদের মনে নাও থাকতে পারে, আবার অনেকে লাইন বিচ্যুতিও হয়ে যেতে পারো। তো আজকের এই ভিডিওতে সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য, যাতে করে তোমরা পরীক্ষায় মাত্র একদিনে পাস মার্ক এবং A+ কীভাবে তোলা যায় এই সকল বিষয় নিয়ে বিস্তৃতভাবে জানতে পারো। দেখো, সর্বপ্রথম আমি আলোচনা করব কিভাবে পাস করা যায় অল্প সময়ে। দেখো, আমাদের এসএসসি আইসিটিতে 5টা অধ্যায় আছে, আর এখানে কিন্তু আমাদের তোমরা জানো যে আমাদের একটা সাবজেক্টই, যেখানে অন্যান্য সাবজেক্টগুলোতে প্রথম পত্র দ্বিতীয় পত্র থাকে, আবার প্রত্যেকটা পত্রে 10 থেকে 12টা অধ্যায় থাকে, সেই জায়গা থেকে আমাদের আইসিটিতে মাত্র 5টা অধ্যায় এবং পত্র একটাই। তো এখানে আমাদের পাশ করা খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ। যেমন ধরো প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় আমাদের কোনো ম্যাথ নাই বা কোনো কোডিং নাই, তোমরা চাইলে অনায়াসে এই দুইটা অধ্যায় থেকে তিনটা সৃজনশীল প্রশ্ন কমন ফেলতে পারো। এখান থেকে তিনটা সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনাটাই বেশি, হয়তো দুই একটা বোর্ডে দুইটা থেকে দুইটা আসবে, কিন্তু তুমি ধরে নাও যে বেশিরভাগ একেবারে 90% সম্ভাবনা প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে তিনটা সৃজনশীল প্রশ্ন আসবে। তো তোমাকে পাশ করতে হলে তোমার সৃজনশীল দরকার কয়টা? দুইটা। তো যদি ভালোভাবে পাশ করতে চাও, মোটামুটি 24-25 রিটার্নে পেতে চাও, কারণ তোমরা জানো রিটার্নে পাস মার্ক 17, তো তোমরা যদি মোটামুটি 24-25 পেতে চাও তাহলে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় ভালোভাবে পড়ে ফেলো, তাহলে তোমরা পাশ করতে পারবা। এখন অনেকে বলতে পারো যে প্রথম অধ্যায় আমরা একদিনে কীভাবে শেষ করব। তো আমাদের এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, মাত্র 1 ঘন্টার ভিডিও। এই 1 ঘন্টার ভিডিওতে দেখানো হয়েছে যে তোমরা কিভাবে প্রথম অধ্যায়টা শেষ করবে এবং সেখানে বিস্তৃতভাবে আলোচনা করা আছে। 1 ঘন্টার ভিডিও যদি জাস্ট তোমরা দেখো তাহলে তোমাদের কভার হয়ে যাবে। দ্বিতীয়ত দ্বিতীয় অধ্যায় থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টোপোলজি পার্টটা পড়বা। তারপর হচ্ছে তোমাদের যে নেটওয়ার্ক ডিভাইস আছে এগুলো পড়বা, তারপর নেটওয়ার্কগুলো পড়বা, জাস্ট এনাফ। এগুলো থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন দুটি আসার সম্ভাবনা আছে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টোপোলজি। তারপরে তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ যেটা সংখ্যা পদ্ধতি, এটা তুলনামূলক কিন্তু বাকি যেই অধ্যায়গুলো আছে প্রথম, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম বা তৃতীয় অংশের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ যেটা আছে সেটার তুলনায় সবচেয়ে সহজ আমার মনে হয় বাইনারি অংশটা, অর্থাৎ তৃতীয় অধ্যায়ের প্রথম অংশটা। সেখানে তুমি জাস্ট কী শিখবা দেখো, সেখানে জাস্ট তুমি 12টা রূপান্তর শিখবা, আর সেই 12টা রূপান্তর আমার এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা এখনই দেখে আসো। 12টা রূপান্তর শিখার পর তোমরা জাস্ট পরিপূরক শিখবা, that's enough, তোমাদের কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাবা। এখন এইগুলো শেখার পর কিন্তু তোমরা সরাসরি প্রশ্ন সমাধান করতে পারবে না, তার জন্য তোমাদের কয়েকটা সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করতে হবে, তাহলে তোমাদের হয়ে যাবে। দেখো 4টা সৃজনশীল কিন্তু তোমার কমন পেয়ে যাচ্ছ। তো তারপরে ডিজিটাল ডিভাইস আছে, সেটা এখন আর সম্ভব না শেষ মুহূর্তে এসে কভার করা। HTML আছে, সেটাও সম্ভব না। তারপর প্রোগ্রামিং, সেটা তো সম্ভবই না। তো এগুলো হচ্ছে যারা একেবারেই ICT সম্পর্কে ধারণা নাই তারা পড়বা। আবারও বলছি, যারা আইসিটিতে দুর্বল এবং পূর্বে কোনো ধারণা ছিল না, তারা সর্বপ্রথম প্রথম অধ্যায় দেখে ফেলবা। আমাদের এই চ্যানেলে সন্ধে সন্ধে একটা ভিডিও দেওয়া আছে, সেটাও তোমরা দেখতে পারো। সন্ধে সন্ধে দেখলে তোমাদের সন্ধে সন্ধে মনে রাখতে পারবা এবং পরীক্ষার প্রশ্নে গিয়ে তোমরা এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারবা। তারপর দ্বিতীয় অধ্যায়টা পড়ে ফেলবা, তারপর তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি, that's enough, আর কিছু দরকার নাই। তুমি এখান থেকে প্রায় 4টা সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। 4টার মধ্যে তোমরা 30 মার্ক অনায়াসে রাখতে পারবা। তারপরে আসি যারা মোটামুটি ভালো প্রিপারেশন তারা কীভাবে আনসারগুলো করবে। তো যাদের ভালো প্রিপারেশন তারা তো HTML মোটামুটি ভালোই পারে, মোটামুটি ধরে নিচ্ছি পারে। যাদের ভালো প্রিপারেশন HTML পারে, কারণ HTML থেকে খুব কঠিন প্রশ্ন হয় না। সেখান থেকে আমাদের টেবিলটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তারপর DL অর্থাৎ লিস্ট, যেটা অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট, তারপর হচ্ছে যে হাইপার লিঙ্ক, বাংলা লেখা, এগুলি আর কি, অর্থাৎ এক পেজের সাথে আরেক পেজ লিঙ্ক করা, বাংলা লেখা, তারপর টেবিল, ইমেজ যুক্ত, এই কয়েকটা বিষয় থেকে ঘুরিয়ে ফিরে আমাদের পরীক্ষায় আসে। জাস্ট এই কয়টা দেখলেই তোমাদের চতুর্থ অধ্যায় থেকে হয়ে যাবে। তো যাদের ভালো প্রিপারেশন তারা যেটা করবা, তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ দ্বিতীয় অংশ তো দিবাই, HTML দেওয়ার চেষ্টা করবা। তো এখান থেকে 3টা সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবা। আর যার ভালো স্টুডেন্টেরও পঞ্চম অধ্যায় একটু সমস্যা থাকে, যদি কমন না পাও সেই ক্ষেত্রে পঞ্চম অধ্যায়টি তোমরা অ্যাভয়েড করতে পারো। তারপর তোমরা প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় তো এমনিতেই ভালো স্টুডেন্টরা এমনিতেই এমসিকিউর জন্য পড়ে রাখবে, আর সেখান থেকে দেখবা যে তোমাদের 3টা কমন পড়ে গেছে। তো ওই দিক থেকে 3টা, ওই দিক থেকে 2টা গুছিয়ে দিয়ে দিবা, যদি পঞ্চম অধ্যায় থেকে কমন না পড়ে তাহলেই তো হয়ে গেল। তো ভালো স্টুডেন্টের জন্য প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, that's enough. আর তোমরা চাইলে যে কোনো একটা অধ্যায় এমনিতেও বাদ দিতে পারো। তো প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় তো ভালো স্টুডেন্টরা কখনোই বাদ দিবে না, এমসিকিউর জন্য হলেও এটা ভালোভাবে পড়বে। তো প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় তো এখানে আছেই, তো তৃতীয় অধ্যায় চতুর্থ অধ্যায় পড়লেই তোমাদের A+ চলে আসতেছে। পঞ্চম অধ্যায়ের দরকার নাই। তো এমসিকিউর জন্য যদি ডিপ্রেশনে থাকো তাহলে পঞ্চম অধ্যায় যেই থিওরিটিক্যাল বিষয়গুলো আছে প্রথম দিকে সেগুলো দেখে রাখতে পারো, সেখান থেকে 2-3টা এমসিকিউ তোমাদের কমন পড়ে যাবে। তো এই ছিল আলোচনা। তো এখানে যদি তারপরেও কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।